Vrishchik রাশির জাতক জাতিকাদেরকে বলবো, নতুন বছর আসতে হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি, আর তারপরেই আসতে চলেছে নতুন বছর। আর এই নতুন বছরের শুরুতেই আর্থিক সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান, তাহলে বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে বিশেষ নিয়ম মেনে ছয়টি কাজ যদি করে ফেলতে পারেন, তাহলে আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে আপনার ঘরের বাস্তুদোষ দূর হবে এবং টাকা পয়সার অভাব থাকবে না। কোন ছয়টি কাজ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। তার জন্য অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন, শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে দু হাজার ছাব্বিশ সাল আসতে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই নতুন বছর শুরু। আর নতুন বছর শুরুতেই এই ছয়টি কাজ আপনার রাশি মেনে যদি করে ফেলতে পারেন, তাহলে আপনার টাকা পয়সার অভাব থাকবে না। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে নতুন বছরের শুরুতেই অর্থাৎ একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে, অর্থাৎ জানুয়ারি মাস থেকেই শুরু হয়ে যাচ্ছে সেই সমস্ত শুভ যোগ। আর এই শুভ যোগগুলি কি আপনাদেরকে বলবো, তারপরে আপনাদেরকে বলবো নতুন বছরের শুরুতে কোন ছয়টি কাজ আপনারা করবেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে টাকা পয়সার অভাব থাকবে না। দেখুন, জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে দু হাজার ছাব্বিশ সাল খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। জানুয়ারি মাস, যেখানে গ্রহের পরিবর্তন, গতিবিধি, গুরুত্বপূর্ণ সংযোগগুলি সমস্ত রাশিচক্রের জীবনে প্রভাব ফেলতে পারে। এই মাসের মাঝামাঝি সময়ে একটি অত্যন্ত বিরল শক্তিশালী পঞ্চগ্রহী যোগ তৈরি হতে চলেছে, যা বৈদিক জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ বলে বিবেচিত হয়। যখন একই রাশিতে অনেক গ্রহ একত্রিত হয়, তখন এর প্রভাব স্বাভাবিকের চেয়ে বেশি শক্তিশালী হয়ে ওঠে। যেমন নতুন বছরের শুরুতেই আঠেরোই জানুয়ারি পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে আঠেরোই জানুয়ারি মকর রাশিতে একটি পঞ্চগ্রহী যোগ তৈরি হবে, যেখানে সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, শুক্র মিলিত হবে। শনির রাশি মকর রাশিতে গঠিত এই বিরল সংযোগটি উল্লেখযোগ্য শক্তি, স্থিতিশীলতা প্রদান করবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে পঞ্চগ্রহী যোগ সমস্ত রাশিচক্রের উপর প্রভাব ফেলবে। এই সময়কালে আর্থিক লাভ, জ্ঞান বৃদ্ধি, দৃঢ় সম্পর্ক, কেরিয়ারের সাফল্যের সম্ভাবনাও রয়েছে। তবে এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে দু হাজার ছাব্বিশ সালের অর্থাৎ আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ শুভ যোগও তৈরি হচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে স্থান বদলাবে গুরু গ্রহ বৃহস্পতি এবং বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রের দ্বিতীয় ঘরে প্রবেশ করবে। জ্ঞানের গ্রহ দেবগুরু বৃহস্পতি চার জানুয়ারি রবিবার বিকেল পাঁচটা উনষাট মিনিটে পুনর্বসু নক্ষত্রের দ্বিতীয় ঘরে প্রবেশ করবেন। বৃহস্পতির এই স্থান পরিবর্তনের ফলে বিশেষ করে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে আপনার ভালো সুখবরও আসবে এবং জীবনে বহু ক্ষেত্রে নানা সুবিধা পেতেও পারবে, বদলাবে পারে ভাগ্যের চাকা। তবে জ্যোতিষ বলছে নতুন বছর দু হাজার ছাব্বিশ শুরু শুরু না হতে হতেই একাধিক যোগ সংযোগের নির্মাণ করবে, যার ফলে মানুষের জীবনে ইতিবাচক যেমন পরিবর্তন আসতে চলেছে। আসলে জানুয়ারি মাসের মাঝামাঝি এমনই শুভযোগ তৈরি হচ্ছে, যেটাকে পঞ্চগ্রহী যোগ বলা হয়। দিক ও পঞ্চাঙ্গ অনুসারে মকর রাশিতে তেরোই জানুয়ারি থেকে আঠেরোই জানুয়ারি পর্যন্ত গ্রহদের গোচর অর্থাৎ অবস্থান বদল হতে চলেছে। তেরোই জানুয়ারি শুক্র মকর রাশিতে এন্ট্রি নেবে, চোদ্দোই জানুয়ারি সূর্যদেব মকর রাশিতে যাবে, ষোলোই জানুয়ারি মঙ্গল এই রাশিতেই যাবে, সতেরোই জানুয়ারি বুধ গোচর হবে, সতেরোই জানুয়ারি চন্দ্রমা মকর রাশিতে প্রবেশ করবে। পাঁচটি একত্রিত হতেই শুভজ্যোতি তৈরি করবে, যাকে জ্যোতিষশাস্ত্রে পঞ্চগ্রহী যোগ বলা হয়। আসুন এই যোগগুলো সম্পর্কে কি কি বলছে জ্যোতিষশাস্ত্র জেনে নেওয়া যাক। দেখুন, এবার আপনাদেরকে বলি, কিছুদিনের মধ্যেই নতুন বছর শুরু হবে, আর এবছর যেমন কেমন যাবে তা নিয়ে কৌতূহল রয়েছে সকলের। সংখ্যাতত্ত্ব অনুসারে দু হাজার ছাব্বিশ সাল হল গ্রহের রাজা সূর্যের বছর। কিন্তু ব্যবসা ব্যবস্থা নিলে আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি সম্পদ বৃদ্ধি করতে পারেন খুব সহজেই। জ্যোতিষশাস্ত্র বলছে সূর্যের এই নতুন বছরে আপনি ছোট্ট ছোট্ট বাস্তু সম্পর্কিত ব্যবস্থা গ্রহণ করে দারুণ সুবিধা পেতে পারেন। কিছুদিনের মধ্যেই শুরু হবে নতুন বছর, আর এই জিনিস যদি আপনারা একটিবার করে ফেলতে পারেন তাহলে আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। বৈদিক পঞ্জিকা অনুসারে নতুন বছর নতুন আশা, নতুন ফল নিয়ে আসে, অনুরূপ শুভ ফল বয়ে আনবে। ছাব্বিশ শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই আবার কেতু নক্ষত্র পরিবর্তন করবে, আর এই গোচরটি ছাব্বিশ সালের পঁচিশে জানুয়ারি রবিবার পূর্ব ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে ঘটবে। পঞ্জিকা অনুসারে কেতু দু হাজার ছাব্বিশ সালের উনত্রিশে মার্চ রবিবার পর্যন্ত এই পদে অবস্থান করবে। এরপর এটি মঘা নক্ষত্রের চতুর্থ পদে প্রবেশ করবে। তবে জেনে নিন, দু হাজার ছাব্বিশ সালে শুরুতে কেতুর নক্ষত্র পরিবর্তন যেমন শুভ ফল বয়ে আনবে, সেমনি আবার দু হাজার ছাব্বিশ সালে অর্থাৎ শুরুতেই জ্যোতিষশাস্ত্র বলছে যে সূর্যের বছর, তাই সূর্যের মতো যদি ভাগ্য উজ্জ্বল করতে চান তাহলে বিশেষ করে এই ছয়টি কাজ আপনারা যদি নতুন বছরে আপনার রাশি মেনে করে ফেলতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবন থেকে সমস্ত দুঃখ দুর্দশা দূরে চলে যাবে। এই তার সাথে সাথে আপনার টাকা পয়সার অভাব মিটবে। তাই জ্যোতিষশাস্ত্রের বলা এই ছয়টি কার্যকারী উপায় আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। চলুন জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক সেই ছয়টি কাজ সম্পর্কে। দেখুন, প্রথমে বলবো তামার সূর্য। জ্যোতিষশাস্ত্র বলছে তামার সূর্য বাড়ির উত্তর পূর্ব কোণে একটি তামার সূর্য মন্ত্র রাখুন নতুন বছরে। আর এই যন্ত্রটি মেঝে থেকে সাত ফুট উপরে স্থাপন করা উচিত। নববর্ষের সময় প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর এই সূর্য যন্ত্রের উপর গঙ্গাজল ছিটিয়ে দিন। সিঁদুর দিয়ে তিলক এবং সিঁদুর গুঁড়ো অবশ্যই লাগিয়ে দিন। তামার সূর্যর গুরুত্ব কেন এত বেশি, জ্যোতিষশাস্ত্র কি বলছে তাহলে আপনারা অবশ্যই জেনে নিন। এই সামান্য ক্রিয়াটির মাধ্যমে আপনারা আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ দুর্দশা দূরে সরিয়ে রাখতে পারবেন। তামার সূর্য বলতে সাধারণত বাস্তুশাস্ত্রে ঘরের দেওয়ালে লাগানো একটি তামার সূর্য মূর্তি বা প্রতীককে বোঝানো হয়, যা ইতিবাচক শক্তি, সাফল্য, সমৃদ্ধি আকর্ষণ করতে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। এটি পূর্ব দিকে লাগানো শুভ বলে মনে করা হয়। এটি সূর্যের শক্তিকে ধারণ করে, নেগেটিভ শক্তি দূর করে, কর্মক্ষেত্রে বা বাড়িতে শান্তি ভারসাম্য আনে এবং এটি ঘরের পূর্ব দিকে লাগানো সবচেয়ে ভালো ফল দেয়, কারণ সূর্য পূর্ব দিকে উদিত হয়, ইতিবাচক শক্তির উৎস তৈরি হয়। বিশ্বাস করা হয় যে এটি ঘর থেকে সব ধরনের খারাপ শক্তি দূর করে, ইতিবাচক শক্তির প্রভাব বাড়ায়। তামার সূর্য কর্মক্ষেত্রে ব্যবসায়িক জায়গায় রাখলে অগ্রগতি সমৃদ্ধি বৃদ্ধি পেতে পারে। এটি বাড়িতে একটি শান্তিপূর্ণ ভারসাম্য পরিবেশ তৈরি করতে সাহায্য করে। উত্তর পূর্ব দিকে এটি লাগালে শিশুরা পড়াশোনায় সাফল্য পেতে পারে বলে মনে করা হয়। বাড়ির পূর্ব দিকের দেওয়ালে লাগানো সবচেয়ে কার্যকর। যদি পূর্ব দিকের দেওয়ালে জায়গা না থাকে তবে বসার ঘর বা পূজার ঘরেও রাখা যেতে পারে। ব্যবসার উন্নতির জন্য বিকেলে তিনটে থেকে ছটার মধ্যে দক্ষিণ বা পশ্চিম দিকে রাখা যেতে পারে এই তামার সূর্য। দেখুন, তামার সূর্য সম্পর্কে তো আপনাকে বললাম, এবার বলবো যে জিনিসটি, সেটি হচ্ছে কুবের মূর্তি।
বাড়ির উত্তর দিককে সম্পদের দিক বলা হয় এবং এই দিকে ভগবান কুবেরের মূর্তি স্থাপন করুন। এটিকে জল এবং উপাদানের দিকও বিবেচনা করুন। আচ্ছা, এই দিকে জল সম্পর্কিত কোনো জিনিস, জলযুক্ত পাত্র রাখা খুবই উপকারী হবে। আপনি এই জায়গায় কিছু ফুলও যোগ করতে পারেন, এতে আপনার খুব ভালো ফল মিলবে। রূপার পাত্রে চাল। উত্তর দিকে রূপার পাত্রে চাল রাখলে শুভ ফল পাওয়া যায়। এটি ঘরের অর্থের প্রবাহ নিশ্চিত করে, ধৈর্যের সাথে আর্থিক পরিকল্পনা করতে সাহায্য করে। এই দিকে আবর্জনা বা ভারী জিনিস রাখা এড়িয়ে চলুন, এটি আপনার জীবনে সমস্যা ডেকে আনতে পারে। লাল হলুদ কাপড়। আপনার অর্থাৎ মধ্যে সর্বদা একটি পরিষ্কার লাল বা হলুদ কাপড় রাখুন এবং সর্বদা সোনা বা রূপার মুদ্রা গয়নার ভিতরে রাখুন। আপনি যদি চান আপনি কিছু নগদ অর্থ বা সোনার গয়নাও রাখতে পারেন। আপনি দেখবেন এর মধ্যে হলুদ একটি লক্ষ্মী যন্ত্র বা একটি শ্রীযন্ত্র অথবা একটি কুবের যন্ত্রও রাখা যেতে পারে আপনাকে আপনার আলমারির লকারে। রঙিন ফুল। আপনার বাড়িতে রঙিন ফুল, সুগন্ধি ফুল রাখুন। লাল বা হলুদ ফুলকে শুভ বলে মনে করা হয়। দু হাজার ছাব্বিশ সালে সূর্যের বছর। আপনি যদি চান তাহলে আপনি ঘরে একটি সূর্যমুখী গাছ আনতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই কোন ছয়টি কাজ আপনারা করবেন আপনাদের আর্থিক সমস্যা দূরে রাখতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।